ফেসবুকে বর্তমানে একটি ভিডিও ভাইরাল হয়েছে, আমি দেখলাম যে ওখানে একটা দেখলাম একটা মানুষকে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মেরে ফেলেছে। এটা আমি প্রথমে বুঝতে পারছিলাম না, অনেক খবরাখবর নেওয়ার পর আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি প্রথমে বুঝতে পারি না যে কী জন্য ওই মানুষটাকে মারা হলো। আমি ভাবছি হয়তো বা কোনো অপরাধ করছে, এজন্য মেরে ফেলে দেওয়া হয়েছে। তারপরে পরে দেখলাম নাকি ওনাকে নাকি চোরের দায়ে ওনাকে নাকি মেরে ফেলে দেওয়া হয়েছে, উনি নাকি চোর এ বলে মেরে ফেলে দিয়েছে। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন আছে আমার। আচ্ছা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছিলেন, উনি কি বলতেন যে যিনি চুরি করবে তারই মৃত্যুদণ্ড রয়েছে, এরকমভাবে কি বলতেন? প্রথমে ওনারে ক্ষমা করে দিতেন, না হলে সর্বোচ্চ গেলে তার হাত কেটে দিতেন যে হাত দিয়ে সে চুরি করবে। আর এটা হচ্ছে ফার্স্ট অফ অল। আর দ্বিতীয়ত হচ্ছে উনি তো কোনো প্রকার চুরি করে নাই। উনি হচ্ছে যে আমি ওখানে অনেক খবর থেকে শুনলাম, অনেক মানে যেগুলো খবর রয়েছে ওগুলো থেকে কালেক্ট করলাম, ওনার নাকি পিতামাতা মারা গেছে। মারা যাওয়ার পর ওনার একটু মাথার একটু সমস্যা হয়েছিল। তার নিজের একটা বড় ভাই ছিল, সে বড় ভাই ওনার চিকিৎসা করাইতেছিল টাকা দিয়ে, মানে যেভাবে চিকিৎসা করে করা দরকার সেভাবে করছিল। তার বড় ভাইটাও মারা যায়। তাহলে এমন অবস্থায় তার মাথা কীরকম হবে, তার যে পরিবার ছিল যে পুরোটাই মারা যায়। প্লাস ওনার একটা গার্লফ্রেন্ড ছিল, ওনার গার্লফ্রেন্ড ওনারে ওনারে ছেড়ে চলে যায়। এভাবে এমন একটা মানুষ, সে যদি সব থেকে যদি সব দিক থেকে যদি হেরে যায়, তাহলে তার তো মন মাইন্ড ঠিক থাকবে না, তার মন মানসিকতা ঠিক থাকবে না। আপনার দিক থেকে ভেবে দেখেন, আপনার যদি পরিবার সকলে যদি আপনার যদি চলে যায়, হ্যাঁ, তা আপনার কেমন লাগবে? তো উনি পাগল হয়ে গেছে, ওনার মাথার সমস্যা, এটা আমি বুঝতে পারলাম। কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন আছে আমার, ওনারে চোরের দায় কী জন্য মেরে ফেলে দেওয়া হলো? এটার জন্য আর যে প্রথম যে ইয়া রয়েছে, এটার জন্য আমরা চাই যারা মেরে ফেলে দিয়েছে তাদের আমরা মৃত্যুদণ্ড চাই, তাদের ফাঁসি চাই আমরা। ফাঁসি না চাইলে ফাঁসি যতদিন পর্যন্ত হচ্ছে না আবার আমরা আমরা আন্দোলনে নামবো। শিক্ষার্থীরা পাইছে কি? আমি বুঝলাম যে শিক্ষার্থীরা দেশ দখল করছে, শিক্ষার্থীরা দেশের শিক্ষার্থীরা এই দেশটা অর্জন করছে, স্বাধীনতা অর্জন করছে। একটা বই পুস্তকে একটা জিনিস আছে, স্বাধীনতা পাওয়ার চেয়ে স্বাধীনতা রক্ষা করা সবচেয়ে বেশি কঠিন। এটাই বাস্তব কথা। শিক্ষার্থীরা অর্জন করছে, এখন যেখানে পাবে যারে পারবে এটা মারবে, এটা কোনোভাবে ঠিক না। এটা কিভাবে ঠিক বলেন? ওনারে কি সুন্দরভাবে খাবার দাবার দিয়েছে, দেওয়ার পরে বলেছে খাবার দাবার কেমন হয়েছে, খাবার দাবার খাওয়াচ্ছে প্লাস মারিচ্ছে, খাবার দাবার খাওয়াচ্ছে প্লাস মারিচ্ছে। এভাবে মারতে মারতে মানুষটাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। পরে পরপক্ষিতে জানা যায় যে ওই মানুষটা ছিল একটু মাথার একটু সমস্যা। তাহলে ওনারে যে মেরে ফেলে দেওয়া হলো, ওনার যে পরিবার নেই, এই প্রতিবাদটা জানাবে কে? আপনাদের কাছে একটাই প্রশ্ন, বলেন এই প্রতিবাদটা জানাবে কে? আমি আপনি প্রতিবাদ না জানালে হবে না, আপনার আমার ইমান ইমান থাকবে না, এটা কোনোভাবে ইমান থাকবে না। আমরা কার নামাজ রোজা হজ জাকাত করলে হবে না, এগুলো প্রতিবাদও করতে হবে। ওনার যেহেতু কোনো পরিবার নেই, আমি আপনি পাশে দাঁড়াবো। প্লাস যারা যারা করছে ভিডিও দেখছি, যিনি ভিডিও করছে, এই ভিডিও যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, উনিও তো ওখানে ছিল, ওনারা উনিও তো হাসছে, আমি দেখছি ভিডিওতে, ওনারও আমরা বিচার চাই। এটা হচ্ছে প্রথম কথা।